নাইম ভাই, আমরা ভিডিওর শুরুতেই কনকার একদম যেটা ছোট fridge একশো আশি লিটারের এই fridge টা দিয়ে শুরু করতেছি। এর চেয়ে ছোট আছে, এটা বেশি ছোট হয়ে যায় দেখাচ্ছি না।
আচ্ছা,
একশো আশি লিটার, দেখেন স্পেসটা দেখেন
একশো আশি লিটার ফ্রিজের ডিপ দেখেন,
বিশাল বড়, ডিপ এবং নর্মাল অনেক বড় এবং চওড়া, ফিফটি ফিফটি।
মানে পঞ্চাশ পঞ্চাশ, এই তো।
এবং এটার ভেজিটেবল বক্সটা কিন্তু অনেক বড় ভাই, নর্মালি এত এত বড় ভেজিটেবল বক্স হয় না।
ওকে, মানে সামনে অনেক আগাই দিছে,
দেখেন স্বচ্ছ ক্রিস্টাল, অনেক হেভি, হ্যাঁ অনেক হেভি, ভাঙবে না সহজে, ঠিক আছে।
প্লাস্টিকটা অনেক হেভি না ভাই? ভাই এটা তো অনেক অনেক শক্ত। আচ্ছা,
তো এইটার রেগুলার প্রাইস হচ্ছে ভাই আমাদের এখানে চৌত্রিশ হাজার সাতশো সত্তর টাকা, চৌত্রিশ হাজার সাতশো সত্তর টাকা। এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি সর্বোচ্চ আঠারো পার্সেন্ট দিয়ে, মাত্র আঠাইশ হাজার সাতশো টাকা, আঠাইশ হাজার সাতশো টাকা।
আর কিছু করা যায় না
আচ্ছা আঠাইশ হাজার পাঁচশো করে দিলাম, এটার জন্য আঠাইশ হাজার পাঁচশো লাস্ট, ঠিক আছে। এরপরে মিরর ভাই, মিরর
ভাই। এই যে কনকার এই ফ্রিজগুলো এত এক্সক্লুসিভ করছে, জাস্ট আপনি ব্র্যান্ড না দেখে জাস্ট আগে ফ্রিজটা দেখেন, ঠিক আছে?
একদম মিরর,
সবাই তো বিভিন্ন ব্র্যান্ড দেখে,
মানে মানে এই এতদিন কনকার কালারের জন্য অনেকে বলতেন যে ভাই কালারটা তো ভালো লাগতেছে না, কিন্তু এই ধরনের কালার আসার পর এখন আর ওই অবজেকশন নাই,
অনেক কোম্পানি সেল কমে গেছে, সিরিয়াস না ভাই?
অনেক কোম্পানির সেল কমে গেছে। হ্যাঁ, এটার এখন এটার জন্য আমাদের অনেক কোম্পানির সেল কমে গেছে সত্যি কথা বলতে।
দেখেন কতটা কোয়ালিটিফুল
কনকা কিন্তু সবচেয়ে মানে মানে কোয়ালিটি সম্পন্ন একটা product, green product, green production হচ্ছে কনকা ইলেকট্রোমার্টের।
কঙ্কা ইলেকট্রোমার্টের না?
হ্যাঁ, উপরে নর্মাল, নিচে ডিপ।
দেখেন, আর এগুলো প্লাস্টিকের মান অনেক ভালো,
দেখেন ভিতরটা দেখলে ভাই মানে একদম রাজকীয় একটা fridge. এবং বক্সগুলো দেখেন, প্রতিটা বক্স এক একটা বক্সের ওয়েট, হ্যাঁ আপনি ধরে দেখেন এক একটা বক্স মানে অনেক ওয়েট।
বিশ পঁচিশ কেজি করে রাখা যাবে, এক কেজি প্লাস
হ্যাঁ, এবং আপনি চাইলে কেউ ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, এই ডয়ারটাই আপনার খুলেও ইউজ করতে পারবেন, তিনটা ডয়ার আলাদা আলাদা ইউজ করতে পারবেন। অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে এবং অ্যাক্টিভ সেন্সর ভিতর দেওয়া থাকার কারণে খাবারের মান দশ থেকে পনেরো দিন পর্যন্ত ফ্রেশ থাকবে।
ফ্রেশ থাকবে।
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো সত্তর টাকা, এটা আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আপনাদের জন্য সাঁইত্রিশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
ওকে, সাঁইত্রিশ হাজার।
নাইম ভাই, এই পর্যায়ে আমরা দুইশো বিরাশির মধ্যে কনকার যে মিরর ফ্রিজগুলো, এগুলো দেখাচ্ছি, অনেকগুলা মিরর।
একের পর এক অনেকগুলা ডিজাইন আছে না?
হ্যাঁ, দুইশো বিরাশি লিটার অনেক সাইজ আছে আমাদের কাছে, ভেরিয়েন্ট আছে ভাই।
আচ্ছা,
তো এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে এবং দেখতে খুব মানে মিরর ফ্লোরাল ইয়েলো, হ্যাঁ মিরর ইয়েলো, গ্রাফিক্সটা দেখেন খুবই সুন্দর, গ্রাফিক্সটা মানে অসাম একটা গ্রাফিক্স।
ইয়েলো।
আর এটা কনকার সবচেয়ে বড় যে সুবিধাটা হচ্ছে ভিতরের স্পেসটা অনেক সুন্দর।
আচ্ছা দেখেন আসলে কঙ্কার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, ভিতরের স্পেস
দেখেন আপনার এই ডোরগুলো কিন্তু অনেক হেভি, গ্যাসকেট যা বলেন দেখার মতো, White gasket.
কোয়ালিটি সম্পন্ন, আপনি হেভি, এবং এটা কিন্তু হোয়াইট গ্যাসকেট ভাইয়া। হুম, এবং প্রতিটা ফ্রিজে কিন্তু অ্যাক্টিভ কার্বন এবং অ্যাক্টিভ সেন্সর দেওয়া আছে।
আচ্ছা
নিচে দেখেন খাবারের ফ্রেশনেস দশ থেকে পনেরো দিনও নষ্ট হবে না, ঠিক আছে।
ওকে, এটার প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার নয়শো চল্লিশ, আমরা ডিসকাউন্ট করে রাখতেছি আপনাদের জন্য এটা মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন, ঠিক আছে।
চল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা,
এরপর আমরা ব্ল্যাক ডায়মন্ডটা দেখাচ্ছি, এটা হচ্ছে কনকার কেআরটি তিনশো দুইশো বিরাশি ইআইজিবি, এটাও ডিজিটাল ডিসপ্লে, সবগুলো fridge এটাও ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে।
এটাও ডিজিটাল ডিসপ্লে, এটাও ডিজিটাল ডিসপ্লে, এই তো।
হ্যাঁ, খুবই সুন্দর অ্যাট্রাকটিভ কালার, এই ব্ল্যাক ডায়মন্ডটা কিন্তু অনেক সুন্দর এবং অ্যাট্রাকটিভ। ভিতরের স্পেস একদম সেম হুবহু, ওইটা এটা সেম, ওইটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড হচ্ছে মিরর ছিল আর কি, ঠিক আছে, সেম।
আচ্ছা,
ভিতরের লুকটা দেখলে এক এক চান্সে যে কোনো কারো পছন্দ হবে, মিডিয়াম বা বড় ফ্যামিলি এটা ইউজ করতে পারবেন।
ওকে,
এটা রেগুলার প্রাইস আট হাজার ছয়শো চল্লিশ টাকা, এটা আমরা ডিসকাউন্ট করে রাখবো মাত্র আপনাদের জন্য চল্লিশ হাজার দুইশো টাকা।
চল্লিশ হাজার
দুইশো, এটা ছিল চল্লিশ হাজার পাঁচশো, এটা চল্লিশ হাজার দুইশো, তিনশো টাকা ব্যবধান আছে দুইটায়, ঠিক আছে।
দুইশো। আচ্ছা,
এরপরে আমরা একটা fridge দেখাচ্ছি, navy blue dot.
Navy blue dot, চমৎকার কালার দেখেন, ডিজিটাল না কিন্তু চমৎকার
হ্যাঁ, খুবই সুন্দর, মানে একদম ব্ল্যাকের মধ্যে, বাট এটা দেখলে যারা মানে স্ট্যান্ডার্ড ফ্যামিলি তাদের জন্য এটা কালারটা দেখেন ডট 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 ডট, খুব খুব সুন্দর একটা গ্রাফিক্স করছে, মানে সিম্পলের মধ্যে
ডট কালার আছে। দেখে তো ভিতরে একই সাইজ না,
সেম, ভিতরেরটা বাই সেম, একদম হুবহু দুইশো বিরাশি।
তবে একটু প্রাইস একটু কমবে না এটা?
হ্যাঁ, এটা প্রাইস একটু কম হবে, যাদের বাজেট মানে একটু কম, মানে ডিজিটাল ডিসপ্লে দরকার হয় তাদের জন্য এটা একদম বেস্ট চয়েস হবে আমি বলবো।
আচ্ছা
হ্যাঁ, তো এই ফ্রিজটার রেগুলার প্রাইস হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ, আমরা এটা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র আপনাদের জন্য আটত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো,
আমি বলে দিই চল্লিশ হাজার দুইশো, চল্লিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তার মানে দুই তিন হাজার টাকা কমে যাচ্ছে সেম সাইজের fridge আর কি, ঠিক আছে।
ওকে, হুম, সেম সাইজের fridge.
এরপরে আমরা এটা দেখাচ্ছি হাইকোর মধ্যে সবচাইতে প্রিমিয়াম টেকনোলজির, জাপান টেকনোলজিটা বলে,
আচ্ছা, এটা প্রিন্টটা কিন্তু অসাধারণ।
গ্রিন গোল্ড। হ্যাঁ, খুবই সুন্দর, মানে গোল্ডের মতো ফুলটা একদম ফুটে আছে, খুবই সুন্দর।
ওকে
তো এটার উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ডিপ এবং নর্মাল স্পেসটা দেখেন ফিফটি ফিফটি ক্যাপাসিটি, ঠিক আছে, খুবই সুন্দর, অসাম।
ওকে,
মানে কনকা হাইকো এদের মানে মান কোয়ালিটি বলবো, একবার এসে দেখে গেলে আপনি অন্য ফ্রিজটা কেনার আগে একবার হলেও যাচাই করে দেখে যান, ঠিক আছে।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস চল্লিশ হাজার একশো পঁয়তাল্লিশ, চল্লিশ হাজার একশো পঁয়তাল্লিশ। এটার আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র বিশ পার্সেন্ট দিচ্ছি ভাই, এই ফ্রিজে বিশ পার্সেন্ট দিয়ে বত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
বত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করছি, চল্লিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা থেকে ডিসকাউন্ট করে আমরা দিচ্ছি মাত্র আপনাদের জন্য বত্রিশ হাজার পাঁচশো টাকা হাইকোতে।
আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর আমরা একটা fridge দেখাচ্ছি হাইকো ব্র্যান্ডের, এটা হচ্ছে তিনশো দশ লিটারের ডিজিটাল ডিসপ্লে সহ, অনেক সুন্দর অসাম কালার।
এটা ডিজিটাল ডিসপ্লে নাকি? আচ্ছা,
প্রিন্টটা দেখেন একদম রেডের মধ্যে খুব সুন্দর, এবং উপরে হচ্ছে ডিপ, ডিপের মধ্যে এক দুই তিন চারটা র্যাক আছে এবং নিচেও র্যাক আছে, খুবই সুন্দর।
হচ্ছে নর্মাল। দেখেন এটা কত বড়, ডিজিটাল বক্সটা কত আগায় দিছে, মানে সাইজ বড়।
হুম হুম অনেক সুন্দর।
আচ্ছা, বলে দেন এটা
এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আটশো ষাট টাকা, পঁয়তাল্লিশ হাজার আটশো ষাট। এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র আপনাকে সাঁইত্রিশ হাজার নশো টাকা, নশো টাকায় সাঁইত্রিশ হাজার নশো টাকা পাচ্ছেন আপনার হাইকোর তিনশো দশ লিটার এই ফ্রিজটি।
সাঁইত্রিশ হাজার
এরপরে আমরা মিররের মধ্যে একটা ডিসপ্লে মানে মানে অসাম একটা colour tulip, mirror red tulip, দেখেন খুবই সুন্দর ডিজিটাল ডিসপ্লের সাথে, এবং ভিতরে গ্রাফিক্সটা দেখেন, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
রেড টিউলিপ না, এটা দুশো ছিয়াশি না দুশো বিরাশি,
দুশো বিরাশি ভাই, মানে একদম ফ্যামিলি সাইজ, একদম ছোট না বড় না, একদম স্ট্যান্ডার্ড।
এটাও কিন্তু অনেক বড় আছে।
ডিপ এবং নর্মালি হিউজ পরিমাণ জায়গা আছে। মানে এটা প্রতিটা ফ্রিজের অ্যাক্টিভ সেন্সর দেখেন, অ্যাক্টিভ সেন্সর আছে এবং অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে। এগুলো কিন্তু এক্সট্রা ফিচার, এই ফিচারগুলো কিন্তু অন্য কোনো কোম্পানিতে নাই, শুধুমাত্র ইলেকট্রোমার্টের কনকা ফ্রিজে আছে। তো এটা র্যাক হচ্ছে একটা দুইটা তিনটা র্যাক আছে ডিপের মধ্যে, নর্মালে আছে চারটা। এবং এটা ভেজিটেবল বক্সটাও কিন্তু সবচেয়ে বড়, আপনি অন্য ফ্রিজের সাথে কম্পেয়ার করলে এই ভেজিটেবল বক্সটা মিলাইতে পারবেন, অনেক বড়।
এটা অনেক বড় একটা ইয়ে মানে ভেজিটেবল বক্স র্যাক, ঠিক আছে। তো এটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের এখানে আটচল্লিশ হাজার নয়শো চল্লিশ টাকা, আটচল্লিশ হাজার নয়শো চল্লিশ টাকা। এটা আমরা ডিসকাউন্ট করে রাখবো আজকের ভিডিওর জন্য, এটা চল্লিশ হাজার পাঁচশো, চল্লিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আমাদের কাছে।
হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাই
ডিজিটাল ডিসপ্লে, এখানে যখন টেম্পারেচার দেখাবে কত ভিতরে আছে টেম্পারেচার শো করবে। হ্যাঁ, এরপরে যদি কারো ডিজিটাল ডিসপ্লে না লাগে, একটু কম দামের মধ্যে সেম কালারের গোল্ড টেক্স কালার, হ্যাঁ গোল্ড টেক্স কালার, গোল্ডেন কালারের সাইডে খুব সুন্দর বর্ডার করা আছে, মানে এটা ডিসপ্লে ছাড়া একদম।
গোল্ডটেক, এটা দুশো বিরাশি না ভাই?
এটা এটাও দুশো বিরাশি, সেম ফিচার, ভিতরে ভিতরে same, just হ্যাঁ শুধু এটা ডিজিটাল ডিসপ্লে আছে, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া।
Same feature, just non digital,
হ্যাঁ, এটারও সেম ভেজিটেবল বক্স টক্স এবং ফিচার টিচার সব সেম ভিতরে, জাস্ট কালারটা ডিফারেন্স এবং ডিসপ্লে ছাড়া, এই জন্য এটার দাম একটু কম। এটার দাম হচ্ছে ছেচল্লিশ হাজার তিনশো পঁচানব্বই টাকা। আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য হচ্ছে মাত্র আটত্রিশ হাজার চারশো টাকা, চারশো টাকা, আটত্রিশ হাজার চারশো টাকা, মানে দুই হাজার টাকা ব্যবধান আছে ডিসপ্লের কারণে।
আটত্রিশ হাজার চারশো টাকা।
হ্যাঁ, আটত্রিশ হাজার চারশো টাকা। এরপরে আমরা একটা আরেকটা গ্রাফিক্স দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর, একদম ব্ল্যাক স্কেল বলে, এই কালারটা খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার ব্ল্যাক, মানে যাদের বাসায় মানে অত হিবিজিবি কালার পছন্দ করে না, শুধুমাত্র ব্ল্যাক লাভার তাদের জন্য ডিজিটাল ডিসপ্লে সহ।
ব্ল্যাক স্কেল,
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে সহ এটাও দুশো বিরাশি, ভিতরে একদম সেম ফিচার।
ওকে, এটা দুশো বিরাশি।
কনকার সবগুলো ফ্রিজই মানে দেখতে ভিতরে একদম মানে অ্যাট্রাকটিভ কালার। হ্যাঁ, যতগুলো মডেল আপনি fridge দেখছেন, আমি বলবো সবচেয়ে বেস্ট কালেকশন হচ্ছে কনকাতে আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই ফ্রিজটার রেগুলার প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা। এটা আমরা আজকে তিন দিনের জন্য অফার দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার সাতশো টাকা, উনচল্লিশ হাজার সাতশো টাকা।
আরো দুশো টাকা কমাই দেন,
আহ করা যায় না, সর্বোচ্চ ডিসকাউন্টে ভাই। আচ্ছা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা ডিজিটাল ডিসপ্লে সহ উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনাদের জন্য সেরা একটা রেট এটাতে।
পাঁচশো।
নাইম ভাই, এরপরে আমাদের এখানে মিররের দেখেন তিনশো সাত লিটারের গ্লাস মিরর, রেড হিবিস্কাস, সবচেয়ে বিগ সাইজের এটা।
অনেক বড় fridge,
হ্যাঁ, উপরে নর্মাল নিচে ডিপ, এটাও কিন্তু ডিপ এবং নর্মালে ফিফটি ফিফটি জায়গা ক্যাপাসিটি, এবং হ্যাঁ ডিপটা বড় এবং ভেজিটেবল বক্স কিন্তু হেভি বক্স, হ্যাঁ অনেক হেভি, এবং প্রতিটা বক্স আলাদা আলাদা করে আপনি ইউজ করতে পারবেন।
বিগ সাইজ না, ডিপটা বড় মনে হয় ভাই, এগুলো একটা দেড় কেজি ওজন,
আপনি চাইলে এটাতে দুধ, মাছ, মাংস, আর নিচেরটাতে গোস্ত আলাদা আলাদা করে ইউজ করতে পারেন। ফিফটি ফিফটি ক্যাপাসিটি এবং সবচেয়ে বেস্ট একটা ডিজাইনের fridge.
অনেক বড়,
এটা হচ্ছে আপনাদের রেগুলার প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো বিশ টাকা, উনপঞ্চাশ হাজার নয়শো বিশ। এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র আপনাদের জন্য একচল্লিশ হাজার তিনশো টাকা, একচল্লিশ হাজার তিনশো টাকা আসবে।
একত্রিশ হাজার তিনশো টাকা।
এটা সমান সমান করা যায় না ভাইয়া, একচল্লিশ হাজার তিনশো টাকায় রাখবো এটা।
এই সমান সমান করে দেন, হ্যাঁ তিনশোই।
আচ্ছা ঠিক আছে, একচল্লিশ হাজার আমরা দুইশো টাকা রাখবো এটাতে, ঠিক আছে, একচল্লিশ হাজার দুইশো। এরপর আমরা ডিজিটাল ডিসপ্লের মধ্যে আরেকটা অস্থির colour three three D dark spiral নতুন আসছে দুই হাজার পঁচিশে নতুন আপডেট, এটাও ডিজিটাল ডিসপ্লে এবং তিনশো পনেরো লিটার, সবচেয়ে বিগ সাইজ, সবচেয়ে বক্স বিগ সাইজ।
প্রিন্টটা অসাম ভাই, সে একটা প্রিন্ট। এটা আবার বড়
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, যাদের ফ্যামিলি অনেক বড়, ধরেন দশ থেকে পনেরো জন মেম্বার, তাদের জন্য এটা পারফেক্ট একটা সাইজ।
বিশাল সাইজ, হ্যাঁ, ফিফটি ফিফটি ক্যাপাসিটি একদম। ভেজিটেবল বক্সগুলো কিন্তু সব মানে বড় বড় এবং কাচের। হ্যাঁ, তো আজকে আমাদের ভিডিওটা নয়েজ হচ্ছে কারণ কাস্টমার আছে, এই জন্য নয়েজ বেশি পাচ্ছে। তারপর আমরা শর্টকাটে দেখা যাচ্ছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে একান্ন হাজার নয়শো পঞ্চান্ন টাকা, এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র আজকের ভিডিওর জন্য তেতাল্লিশ হাজার টাকা বরাবর, তেতাল্লিশ হাজার টাকা। ডার্ক স্পাইরালের তিনশো পনেরো লিটার তেতাল্লিশ হাজার টাকা পাচ্ছেন এবং ব্ল্যাক ডায়মন্ড সেম সাইজের আরেকটা কালার, ব্ল্যাক কালারে দেখেন, এটাও তেতাল্লিশ হাজার টাকা পড়বে। হ্যাঁ, সেম ফিচার, ভিতরেটা সেম ফিচার, ডিজাইনটা আলাদা।
জাস্ট খালি বাইরের ডিজাইনটা ভিন্ন।
হ্যাঁ, যার যেটা পছন্দ হয়, ব্ল্যাকটা পছন্দ হলে ব্ল্যাকটা, আর যদি আপনার এই ডার্ক স্পাইরাল পছন্দ হয় এটা তেতাল্লিশ হাজার টাকা, দুইটাই তেতাল্লিশ হাজার টাকা। আমাদের আজকের ভিডিওর জন্য এটাই আসছে মানে সর্বশেষ অফার। এটাও অ্যাক্টিভ কার্বন আছে, তিনশো পনেরো লিটার, ঠিক আছে। এগুলার সবচেয়ে বড় সুবিধা ভেজিটেবল বক্স এর ভিতরে স্পেস কিন্তু অনেক বড় ভাই। হ্যাঁ, তেতাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড বা ডার্ক স্পাইরাল, যেটা নেবেন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন।